वन ईयर का है ना?
वन ईयर का, वन ईयर का।
हाँ, এটা फैंसी जिनिस है,
नहीं मोटा वाला नहीं चाहिए, पतला वाला।
पतला में और पतला में चाहिए थोड़ा ऐसा।
এখানে দারুণ কালেকশন আছে, চামড়ার জ্যাকেট, হাতের তৈরি উলের সোয়েটার এবং স্টাইলিশ টুপি। দামও কিন্তু বেশ সাশ্রয়ী।
एक साल,
एक साल एक साल से नहीं
বাহ, হাই করে দাও একবার।
এগুলো যে শুধু দেখতে ভালো তাই নয়, অনেক আরামদায়ক। এই সোয়েটারগুলো খুব হালকা এবং খুব নরম, একদম সফট, কিন্তু শীতের জন্য একেবারে পারফেক্ট।
সো গাইজ, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বহরমপুরের ভুটানি মার্কেটের ঠিক সামনে। শীতের সময় অথচ শীতের কেনাকাটা করবে না তাই কখনো হয়? শীতের কেনাকাটা করার জন্য সব থেকে ভালো জায়গা এটা। তো চলুন ভিতরে যাই, গিয়ে দেখি কি কি কালেকশন রয়েছে এই বছর। Let's go, ভিতরে যাওয়া যাক।
এই মার্কেট শীতের পোশাকের জন্য খুবই জনপ্রিয়। এখানকার পোশাকগুলো মূলত ভুটান ও উত্তর ভারতের পাহাড়ি অঞ্চলের লোকেরা নিয়ে আসে। এখানে দারুণ কালেকশন আছে, চামড়ার জ্যাকেট, হাতের তৈরি উলের সোয়েটার এবং স্টাইলিশ টুপি। দামও কিন্তু বেশ সাশ্রয়ী।
ও, এটা ছোট হবে মনে হচ্ছে না।
कितना साल का है?
एक साल,
एक साल एक साल से नहीं एक साल का तो हो जाएगा ये तो स्ट्रेचेबल है आसान
हाँ, ये लेडीज
হুম,
ये तो ऊपर बनना है।
ও बांधने वाला।
हाँ,
ये खोल सकता है इधर से।
ये गार्डर वाला क्यों कुछ मिलेगा क्या मैम?
हाँ जी,
ये गार्डर वाला कुछ होगा क्या?
काटा वाला काटा नहीं होगा, ऐसा मिला लो ना। ये हाँ, ये ये लुंगी वाला, ये वाला, हाँ ये ये ऐसा
সুন্দর, নাইস।
लड़का को लड़का के है तो ये।
এখানে নারী, পুরুষ ও শিশুদের জন্য আধুনিক এবং ট্রেন্ডিং ডিজাইনের জ্যাকেট ও সোয়েটার পাওয়া যাচ্ছে। দাম কিন্তু তুলনামূলকভাবে অনেক সস্তা। হ্যাঁ, তবে দরাদরি করার কিন্তু কোনো সুযোগ নেই, এক দর। বাহারি ডিজাইন এবং কোয়ালিটি, এখানে কম দামে ভালো মানের পোশাক কিন্তু কেনা যাবে।
এখানে শীতের উষ্ণ ফ্যাশনেবল জ্যাকেট ও সোয়েটার কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। তোমরা যদি একটু ভালো করে এই স্টলগুলো লক্ষ্য করো তাহলে দেখতে পাবে প্রচুর পরিমাণে কিন্তু কালেকশান রয়েছে।
एक नमस्ते, एक साल का लड़की का एक कोई ड्रेस मिलेगा क्या, स्वेटर?
नमस्ते। एक साल लड़की का मिलेगा मिलेगा, एक सेकेंड।
देखी।
हाँ, एक साल का
ठीक है ठीक है। বাহ, হাই করে দাও একবার, সুন্দর লাগছে। এই বাবা কি মোটা রে,
सिक्सटी फोर फाइव, ठीक है ना?
লড়তে পারবে না।
एक सौ साठ है ना, जोड़ा है ना?
इतना मोटा नहीं चाहिए भाई।
এটা আছে थ्री वन ईयर का है ना?
वन ईयर का, वन ईयर का।
हाँ, এটা এটা फैंसी जिनिस है, सेट।
नहीं मोटा वाला नहीं चाहिए, पतला वाला।
पतला में चाहिए तो और पतला में चाहिए तो थोड़ा ऐसा फोर पीस टोपी मोजा पैंट सब सेट है और अलग अलग डिजाइन आएगी।
এই তো মোটা।
ভালো লাগছে।
ये दिखा रहा है, दिखा लो, ये उधर
ये वाला
এসব
ও
এরকম फोर क्या बोलते हैं, फ्रॉक सेट, फ्रॉक और ये पैंट
ये कुटकुट वाला होगा क्या?
কুটকুট হবে না, এটা
গায়ে কুটকুট করে মনে হচ্ছে।
জিনিসটা ভালো হবে না।
গায়ে
মেয়ে আছে, মেয়ে মেয়ে আছে।
করবো মনে হচ্ছে মেয়ে মেয়ে
মেয়ে।
এরকম উলের ফ্রক উইথ প্যান্ট সেট ভালো আছে।
देखिए
कोई फ्रॉक क्या बोलते हैं, उलेर का चाहिए बोलते हैं ना,
ये ये कितने का? ढाई सौ।
टू फिफ्टी ओनली। ये सब छोटा और zero size.
Zero zero size तेरे को चाहिए बोले।
এখানকার পোশাকগুলোতে ভুটানি এবং তিব্বতী স্টাইলের প্রভাব স্পষ্ট। এগুলো যে শুধু দেখতে ভালো তাই নয়, অনেক আরামদায়ক। এই সোয়েটারগুলো খুব হালকা এবং খুব নরম, একদম সফট, কিন্তু শীতের জন্য একেবারে পারফেক্ট। আর কালারের দিক দিয়ে কি বলবো, আপনি যে কালারের সোয়েটার চাইবেন সেই কালারের সোয়েটার কিন্তু এখানে পেয়ে যাবেন। শুধু সোয়েটার নয়, জ্যাকেটেরও বিভিন্ন কালার রয়েছে।
দুটোই একই সাইজ, না হলে নিয়ে আসবেন, চেঞ্জ করে অন্য জিনিস নিয়ে নেবেন।
আর আসা
হয়ে যাবে আরামসে, পাঁচ বছরের বাচ্চা হবে।
সাড়ে তিন বছর হয়ে যাবে, সাড়ে তিন বছর বাচ্চা হয়ে বসে হয়ে যাবে, বরং বরং একটু বড়ই হবে।
হ্যাঁ আরামসে হয়ে যাবে। হ্যাঁ বলছি পাঁচ বছরের বাচ্চা তো হয়ে যাবে। পাঁচ বছরের কতদিন পড়বে দেখবেন ছিঁড়বে না।
তোমরা আজকে ভুটানি মার্কেটের অভিজ্ঞতা এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আর এখানে আসলে তোমরা একটা জিনিস বুঝতে পারবে যেখানে মালের কোয়ালিটি যেমন অসাধারণ, তেমনি কিন্তু প্রচুর কিন্তু কালেকশন রয়েছে। এখানে আসার জন্য তোমাদেরকে অবশ্যই আমি ইনভাইট করছি, তোমরা অবশ্যই একবার হলেও এখানে ঘুরে যাও। পোশাক কেনাকাটাটা বড় কথা নয়, ঘোরাটাই বড় কথা। প্রথমে ফার্স্ট টাইম একবার ঘুরে এখানে দেখে যাও। আর আজকের ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। আর একটা কথা বলি, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবে না। আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে আগেই। আর আরেকটা কথা বলে দিই যে তোমরা কখনো কোনোদিন ভুটানি মার্কেট এসেছো কিনা সেটা কিন্তু আমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে কমেন্ট করে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, বাই।